Welcome my study one two three YouTube channel. Recently Pakistan এবং সৌদি আরবের মধ্যে একটা মিলিটারি ডিল হয়েছে। অনেকে এই মিলিটারি ডিলটাকে মুসলিম ন্যাটো হিসেবে বিবেচনা করতেছে। এই যে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে মিলিটারি ডিল হয়েছে, এটা মধ্যপ্রাচ্যে কতটুকু প্রভাব ফেলবে এবং ইসরায়েল এবং ইন্ডিয়ার কেউ কতটুকু প্রভাব ফেলবে সে নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা যদি প্রথম আলোর একটা প্রতিবেদন লক্ষ্য করি, সে প্রতিবেদন অনুসারে বলতেছে যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটা কি হয়েছে, প্রতিরক্ষা আঞ্চলিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে হঠাৎ করে। তো সেই চুক্তি অনুসারে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানাইছে যে যে এই চুক্তি অনুযায়ী বলা হয়েছে যে যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে গণ্য করা হবে। যেমন নেটোতে নেটোর একটা আর্টিকেল রয়েছে যে নেটোর যে সকল সদস্য দেশ, হ্যাঁ, অন্য যদি কোনো দেশ যে কোনো একটি দেশের উপর কি করে আক্রমণ করে, তাহলে যে নেটোর যতগুলো সদস্য দেশ রয়েছে তাদের উপর এই হামলাটা হিসাবে গণ্য করা হবে। সেমভাবেই সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এই প্রতিরক্ষা চুক্তিটি হয়েছে। যদি কোনো দেশ সৌদি আরবে যদি হামলা করে তাহলে সেটা পাকিস্তানেও হামলা হিসাবে গণ্য করা হবে, অথবা যদি কোনো দেশ পাকিস্তানে হামলা করে তাহলে সেই হামলাটি সৌদি আরবেরও ওপর হয়েছে সেটা ধরে নেওয়া হবে। এই চুক্তি কিন্তু এটাই বলে। তো হঠাৎ করে সৌদি আরব এবং পাকিস্তান এই চুক্তিতে কেন স্বাক্ষরিত করছে, তো সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমরা যদি মধ্যপ্রাচ্যের দিকে লক্ষ্য করি তাহলে মধ্যপ্রাচ্যে কিন্তু বেশ কিছুদিন ধরে একটা উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যেমন মধ্যপ্রাচ্যে প্রথমে ইসরায়েলের সাথে ফিলিস্তিনের একটা কনফ্লিক্ট হয়েছে। তারপর হঠাৎ করে ইসরায়েল কি করছে, ইরানে হামলা চালানোর পর দুই দেশের মধ্যে বারো দিন কী হয়েছিল, সংঘাত চলেছিল। ওই হামলায় ইসরায়েল ইরানের পারমাণবিক বিভিন্ন স্থাপনা, ঊর্ধ্বতন বেসামরিক ও সামরিক নেতাদের উপর কি করছে, আক্রমণ করছে। আবার সে তিন মাস পর ইসরায়েল কি করছে, কাতারের দোহায় একটি অভিজাত এলাকায় একটি ভবনে হামলা চালিয়েছে। এতে অত্যন্ত পাঁচজন হামাস সদস্য, একজন কাতারি নিরাপত্তা কি হয়েছে, নিহত হয়েছিলেন। ওই হামলার পর দোহায় কি হয়েছিল, আরব এবং ইসলামিক দেশগুলো একটি জরুরি বৈঠক ডেকেছিল। তারা ওই বৈঠকে একটি যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করবে বলে সেটিও ঘোষণা করেছিল। এই যে ইসরায়েল মধ্যপ্রাচ্যে ক্রমাগতভাবেই এক দেশের উপর এক দেশে হামলা করতেছে, এই নিয়ে কিন্তু সৌদি আরব কি হয়েছে, ভীত হয়েছে। এই যে ইসরায়েল মধ্যপ্রাচ্যে ক্রমাগতভাবে এক দেশের উপর থেকে মানে অন্য দেশের উপর কি করতেছে, আক্রমণ করতেছে, এই নিয়ে মধ্যপ্রাচ্যে একটা কি হয়েছে, উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে তারা ভীত হয়েছে। তার পরিপ্রেক্ষিতেই কি করছে সৌদি আরব এই চুক্তিতে যাইতে রাজি হয়েছেন। অন্যদিকে যে পাকিস্তান চুক্তি করছে, পাকিস্তান কি সাথে চুক্তি করছে? আমরা যদি পাকিস্তানের সাথে ভারতের একটা সম্পর্ক লক্ষ্য করি, তাহলে তাদের মধ্যে একটা কি হয়েছে, তীব্র উত্তেজনা রয়েছে কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে। এবং যে গত মে মাসে দুই দেশ একটা কি হয়েছিল, সংঘাতে লিপ্ত হয়েছিল। সেই ওই সংঘাতে একে অপরের কি করছিল, তারা সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছিল। এই ঘটনাটি দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর যে প্রতিবেশী দেশকে পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে দ্বার প্রান্তে নিয়ে গেছিল। সেই যুদ্ধে কিন্তু ইন্ডিয়া কি ছিল, ফেভারে ছিল, মানে পাকিস্তান পরাজিত হওয়ার প্রায় চলে গেছিল। সেই জন্য পাকিস্তান চাচ্ছিল যে কোনো একটি দেশের সাথে তাদের মানে চুক্তিটা করা, তাহলে তারা কি করতে পারবে, ইন্ডিয়াকে বসে আনতে পারবে। এই জন্য কি করছে পাকিস্তানও এই চুক্তিতে যাইতে কি দেখাইছে, আগ্রহ দেখাইছে। আবার সৌদি আরবও কি করছে, এই চুক্তিতে যাইতে আগ্রহ দেখাইছে, কারণ মধ্যপ্রাচ্যের যে সমীকরণ সেটা সৌদি আরবকেও কি চাপে রাখতেছিল, কারণ আমেরিকা যে প্রতিপত্তি সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসতেছিল। অনেক সময় যে ইসরায়েল আছে না, সে আমেরিকাকেও কিন্তু কি দিচ্ছিল না, পাত্তা দিচ্ছিল না। সে কারণেই সৌদি আরব কি করছে, সৌদি আরব এবং পাকিস্তান দুই দেশে সম্মিলিতভাবে একটা শান্তি চুক্তি কি করছে, চুক্তিতে যাইতে হ্যাঁ চুক্তিতে গিয়েছে, যেটা মানে মোট কথা আর কি। এই যে সৌদি আরব এবং পাকিস্তানের যে প্রতিরক্ষা যেটা চুক্তি হয়েছে, এটা কি ভারত ভালোভাবে নিছে? অবশ্যই ভারত ভারত ভালোভাবে নেয়নি। আমরা যদি প্রথম আলোর একটা প্রতিবেদন লক্ষ্য করি, তাহলে এখানে বলতেছে সৌদি আরব এবং পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি নিয়ে কি বলছে ভারত। তারা বলতেছে যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখেছি, মানে অবগত হয়েছে। সরকার সর্বশেষ এই চুক্তির বিষয়ে অবগত, যা দুই দেশের মধ্যে একটি দীর্ঘস্থায়ী ব্যবস্থাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে। এখানে বলতে দুই দেশকে বলতে এখানে সৌদি আরব এবং পাকিস্তানকে বোঝাচ্ছে। বিষয়টি সরকারের বিবেচনায় রয়েছে। এই বিষয়টি ভারত সরকার মানে ভালোভাবে পর্যবেক্ষণ করতেছে। তো আমরা শুধু এখানে ভারত উদ্বিগ্ন না, তার পাশাপাশিও কিন্তু ইসরায়েলও কিন্তু উদ্বিগ্ন, কারণ এভাবে সৌদি আরব এবং পাকিস্তান যদি কি করে ইসলামিক জোটের দিকে ধাবিত হয়, তাহলে কিন্তু যে ইসরায়েলের যে মধ্যপ্রাচ্যে হ্যাঁ যে একটা প্রভাব, তার প্রভাবটা কিন্তু খর্ব হতে চলেছে। পাকিস্তান এবং সৌদি আরবের যে প্রতিরক্ষা চুক্তি, এই চুক্তিটা মানে মধ্যপ্রাচ্যের কোন কোন দেশের উপর বিশেষ করে প্রভাব বিস্তার করবে সেগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে বিশেষ করে ভারত এবং ইসরায়েলের মধ্যে এটা ইম্প্যাক্টটা বেশি পড়বে। আমরা যদি ভারত এবং সৌদি আরবের উপর লক্ষ্য করি সম্পর্কটা, তাহলে এখানে বিষয়টা ভালোভাবে ক্লিয়ার হবো। পাকিস্তানের সাথে ভারতের সবসময় উত্তেজনা পরিস্থিতি উপস্থিত ছিল। ভারত যেভাবে বলে আসে তারা পাকিস্তানের ভিতরে গিয়ে হামলা চালাবে, সে হামলা চালালে চুক্তি অনুযায়ী কিন্তু সৌদি আরবও কি হামলা, যে ভারত যদি পরবর্তীতে পাকিস্তানের সাথে সংঘাতে জড়ায়, তা চুক্তি অনুযায়ী যদি পাকিস্তানে হামলা করে, সে চুক্তি অনুযায়ী কিন্তু সৌদি আরবে হামলা হিসাবে গণ্য করা হবে। তাহলে কিন্তু ভারতের জন্য এটি একটি সহজ হবে না। মধ্যপ্রাচ্যে পাকিস্তানের প্রভাব বিস্তার করবে, যেটি ভারতের জন্য পরাজয়। এই যে পাকিস্তানের যে ক্রমবর্ধমান যে বিস্তার সৌদি আরবের মধ্যপ্রাচ্যে যে ইসলামিক কান্ট্রিতে, সেটা কিন্তু ভারতকে অবশ্যই কী করবে, খর্ব করবে। অন্যদিকে ইসরায়েল মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারে কি হবে, বাধাগ্রস্ত হবে। কারণ ইসরায়েল কি করতেছিল, তারা হামাসকে লক্ষ্য করে মধ্যপ্রাচ্যে যে কোনো দেশের উপর তারা হামলা করতেছিল। এই চুক্তি হওয়ার ফলে অন্য দেশ যদি এই চুক্তিতে কি হয়, যুক্ত হয়, তাহলে কিন্তু ইসরায়েল সহজে কি করতে পারবে না, অন্য দেশের উপর হামলা করতে পারবে না। কারণ অন্য দেশের উপর যদি হামলা করে তাহলে সেই দেশকে প্রত্যেক দেশের উপর হামলা হিসাবে গণ্য করা হবে। তখন প্রত্যেক দেশে কি করতে পারে, ইসরায়েলের উপর হামলা করতে পারে। এই জন্য এটি কি সহজে অন্য দেশের উপর কি চালাতে পারবে না, যে জঙ্গি গোষ্ঠী নামে যে ইসরায়েল হামলা করতেছিল সেটি কিন্তু ইসরায়েল আর পারবে না। তো ভবিষ্যতে যদি এই চুক্তি বিস্তার লাভ করে না মানে মুসলিম দেশগুলোর ভিতরে, তাহলে কিন্তু ভারত এবং ইসরায়েলের জন্য একটি মানে কি দুঃখজনক সংবাদ। অপরদিকে যে ইসলামিক যে রাষ্ট্রগুলো রয়েছে মধ্যপ্রাচ্যে, তারা যদি একত্রিতভাবে এই চুক্তিটা কি করতে বিস্তার করতে পারে, তাহলে কি হবে, মধ্যপ্রাচ্যে হয়তোবা শান্তি আসতে পারে। সেক্ষেত্রে ইসরায়েল সহজে আর কি করতে পারবে না, অন্য দেশের উপর আক্রমণ করতে পারবে না। তো আমার এই বক্তব্যটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকল সকলকে ধন্যবাদ।